This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
চলুন একটু জেলায় নিয়ে যাই। শীর্ষ নেতৃত্বের বারবার সতর্কবার্তার পরেও কোন্দল থামার কোনো নাম নেই। তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদে রীতিমতন দুষ্কৃতীর তাণ্ডব বীরভূমের দুবরাজপুরে। যশপুর গ্রাম পঞ্চায়েতে একের পর এক বাড়ি ভাঙচুর করা হয়েছে, মুড়ি মুড়কির মতন বোম পড়েছে। হিমাদ্রি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী হিমাদ্রি, ঠিক কি ঘটেছে?
হ্যাঁ দেখো, গতকাল যে ঘটনা ঘটেছে তার যাতে পুনরাবৃত্তি না হয় সেটাই এখন পাখির চোখ করে এই মুহূর্তে পুলিশ প্রশাসনের লোকজন রয়েছে। কারণ ঘটনা গতকাল রাতে যেভাবে বোমাবাজি হয়েছে, যেভাবে একের পর এক বাড়িতে ভাঙচুর হয়েছে, সেই ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামের বাসিন্দা এবং থমথমে পরিস্থিতি এই মুহূর্তে এই গ্রামের ছবিটা দেখাবার চেষ্টা করব। সকাল থেকে কিন্তু দুবরাজপুর থানার বিশাল পুলিশ এখানে মোতায়েন করা রয়েছে এবং দুবরাজপুরের একাধিক এই যে গ্রাম, গ্রামের একাধিক জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে। কারণ শুধুমাত্র এই গ্রামে যে গতকাল রাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় বা নতুন করে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই চেষ্টা এখন পুলিশ প্রশাসন চালাচ্ছে। যদিও একটা কথা বলে রাখা ভালো, এই যে লোকসভা নির্বাচন, তার আগে শাসক দলের যে এই গোষ্ঠীদ্বন্দ্ব সেটা কিন্তু এইভাবে প্রকাশ্যে চলে আসে, এটাতে কিন্তু চাপে রয়েছে যথেষ্ট পরিমাণে শাসক দল।
হুম
আর বীরভূমে এটা নিয়ে ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়ে গেছে। কারণ বিজেপি যেমন তৃণমূলকে কটাক্ষ করছে, পাল্টা তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সহ সভাপতি মলয় মুখার্জি রয়েছেন, তিনি বলছেন যে যারা এই ধরনের কাজ করছে তারা কেউ তৃণমূলের কর্মী হতে পারে না, কারণ তৃণমূল কর্মীরা কখনোই বোমাবাজি করে না বা ভাঙচুর চালায় না, এটা তাদের বক্তব্য।
হুম হুম
সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি এই এই গ্রামে যেমন থমথমে রয়েছে, পাশাপাশি রাজনৈতিক।
মানে বীরভূম আছে বীরভূমেই, বীরভূম আছে বীরভূমেই। নজর থাকবে হিমাদ্রি, নজর রাখো। রাজনৈতিক চাপানো তো শুরু হয়ে গেছে, শোনাবো।
ব্যাপক বোমবাজি থেকে শুরু করে বহু মানুষের ঘরবাড়ি ভাঙচুর এবং এলাকা অশান্ত করে রাখা, সাধারণ মানুষকে ভয়ভীতির মধ্যে রাখা, এটা হলো তৃণমূলের কাজ। কারা এলাকা দখল রাখবে? কাজল শেখের টিম না অনুব্রত মণ্ডলের টিম? সাধারণ মানুষ তৃণমূলের এই অহংকার, গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতি, চুরি সব দেখছে। আগামী দিনে এই তৃণমূল উৎখাত হবে।
এদিকে সাংসদ শিশির অধিকারীকে প্রণাম করার জের, প্রণাম করার জের কাঁথির পুর প্রধানকে শোকজ তৃণমূলের। বৃহস্পতিবার কাঁথির একটি স্কুলে আমন্ত্রিত ছিলেন সাংসদ শিশির অধিকারী। সেখানে আমন্ত্রিত ছিলেন সুবল মান্নাও। বর্ষিয়ান সাংসদকে মঞ্চে দেখে সুবল মান্না পায়ে হাত দিয়ে প্রণাম করেন। বক্তব্য রাখতে গিয়ে শিশির অধিকারীকে গুরুদেব বলেও সম্বোধন করেন সুবল মান্না। আর এতেই চটে লাল শাসক দলের নেতারা। তড়িঘড়ি সুবল মান্নাকে শো কজ করা হয়।
আমি এখনও তার কোনো চিঠি পাইনি। আর আমার যা বলার কিছু আছে আমি উপর নেতৃত্বর কাছে বলবো। আমাদের যিনি চেয়ারম্যান করেছেন তার কাছে আমি কৈফিয়ত দেব, অন্য কোনো কারোর কাছে কৈফিয়ত দিতে রাজি নই।
কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী। কনিষ্ক, সুবল বাবুর বক্তব্য আমরা শুনলাম, তিনি বললেন এখনো কোনো চিঠি পাননি, যা ব্যাখ্যা দেওয়ার পরবর্তী সময় তিনি ব্যাখ্যা দেবেন যথাস্থানে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। শিশির বাবু দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি তো তৃণমূলের টিকিটেই সাংসদ হয়েছেন, তাকে যদি কেউ প্রণাম করে কিংবা কেউ যদি বলে যে সে আমার গুরু বা তার কাছ থেকে আমি রাজনীতির শিক্ষা নিয়েছি বা সে আমার রাজনীতিতে এনেছে, এতে আপত্তিটা কোথায়? কেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এটাকে আপত্তি হিসেবে দেখছে?
দেখো, আপত্তির ব্যাখ্যা হিসেবে যদি বলো তুমি, তাহলে কিন্তু তৃণমূল নেতৃত্ব, জেলা তৃণমূল নেতৃত্ব অন্তত বলছে যে যে পরিবারটা অর্থাৎ বিরোধী দলনেতা প্রত্যেক দিন রাজ্যের একাধিক দুর্নীতি ফাঁস করছেন, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সরকারকে আক্রমণ করছেন, সেই সমস্ত বিষয়ের কথা মাথায় রেখে কিন্তু তৃণমূল নেতৃত্ব এই যে ক্ষোভের প্রকাশ হয়েছে। এবং গতকাল রাত্রি সাংবাদিক বৈঠক করে কার্যত শোকজের যে আনুষ্ঠানিক ঘোষণা সেটা কিন্তু জেলা সভাপতি পীযূষ পণ্ডা তিনি করেছেন। এবং তার পাশাপাশি সবথেকে বড় বিষয় হচ্ছে যে শিশির অধিকারী তিনি তো সাংসদ এবং তৃণমূলের টিকিটে জয়ী হয়েছেন এবং এখনও কিন্তু খাতায় কলমে তৃণমূলের সাংসদ হিসেবেই আছেন। যতক্ষণ না লোকসভা হচ্ছে বা ততক্ষণ তাকে দল থেকে বহিষ্কারের যে প্রসিডিওর, সেই প্রসিডিওরটা সম্পন্ন হচ্ছে, ততক্ষণ কিন্তু তিনি তৃণমূলের টিকিটে জয়ী হয়ে সাংসদ হয়ে আছেন, কাঁথির সাংসদ। আর তার সমস্যাটা কোথায়? শুধু বিরোধী দলনেতার বাবা হওয়ার সুবাদেই কিন্তু এই ধরনের পরিস্থিতি।
হুম হুম
আর পূর্ব মেদিনীপুর জেলাতে অন্তত শিশির অধিকারী রাজনৈতিক চাণক্য হিসেবেই দীর্ঘদিন কাজ করেছেন এবং সেই জায়গা থেকেই বা তাদের কাছ থেকে এই সুবল মান্না সহ আনুষঙ্গিক যেসব নেতৃত্ব রয়েছেন তারা শিক্ষা পেয়েছেন।
হুম হুম কনিষ্ক, একটা সময় আমরা দেখেছি, এটা ঠিক, একটা সময় আমরা দেখেছি এই শিশির বাবুই কিন্তু তৃণমূলকে ওখানে দিনের পর দিন, বছরের পর বছর পলিটিক্যাল ডিভিডেন্ড দিয়ে গেছেন।
সেই সমস্ত জায়গা।
আজকে কেউ তার পা ছুঁয়ে প্রণাম করছেন, কেউ বলছেন তিনি আমার গুরুদেব, তার উপর রীতিমতন খাড়ার ঘা। আমরা নজর রাখবো সেদিকে। তৃণমূল কংগ্রেস কি বলছে শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো বিজেপি কি বলছে।
একজন কাঁথি পৌরসভার চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়ে দল তাকে চেয়ারম্যান করেছেন, এত বড় পদ দিয়েছেন, সেখানে আমার মনে হয় এটার সঠিক বিচার উনি করেননি, কর্মীদের কাছে এটা একটা ভুল বার্তা যাচ্ছে। শোকজ নিশ্চিতভাবে দল দলের নির্দেশ, যেটা দল যেটা আমাদের নির্দেশ দিয়েছেন সেই মতো জেলা সভাপতি কাজ করেছেন। তবে শোকজেই শেষ হলে হবে না, কেন শুভেন্দুবাবুর কথাটা এস্টাবলিশড হওয়ার জায়গায় যাচ্ছে। সত্যি কি আমাদের মধ্যে এখনও সেই শুভেন্দু অধিকারীর স্রোত, শুভেন্দু অধিকারীর মায়া, শুভেন্দু অধিকারীর আবেগ এখনও কি আমাদের দলের মধ্যে কারুর কারুর মধ্যে রয়ে গেছে? তো আরও বেশি বড় পদক্ষেপ না নিলে হয়তো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
প্রশাসনিক ব্যক্তিত্ব একটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এটা নিয়ে আসলে তৃণমূল সৌজন্যতার রাজনীতি ভুলে গেছে। একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে রাজনীতি খোঁজার কোনো জায়গা নেই। সেখানে যে কোনো প্রশাসনিক ব্যক্তিত্ব তাদের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন।
এদিকে জগদ্দলের তৃণমূল কর্মী ভিকি যাদব খুনে গ্রেপ্তারি নিয়ে প্রকাশ্যে শাসক কোন্দল। সরাসরি কোন্দলে জড়িয়েছেন ব্যারাকপুরের সাংসদ এবং জগদ্দলের বিধায়ক। প্রকাশ্যে একে অপরকে নিশানা সাংসদ অর্জুন সিং এবং বিধায়ক সোমনাথ শ্যামের। গত বৃহস্পতিবার ভিকি যাদব খুনে গ্রেপ্তার করা হয় অর্জুন সিং এর ভাইপো সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে।
এটা কোথাও না কোথাও প্রকাশ্যে উঠে আসছে আজকের দিনে যে বিকি যাদবের খুনের পিছনে যদি কেউ থাকে সেটা হচ্ছে সাংসদ অর্জুন সিং। আগামী দিন আঙুল উঠছে অর্জুন সিংয়ের দিকে, আর আগামী দিন অর্জুন সিং অ্যারেস্ট হবে, তার তথ্য প্রমাণও পুলিশের কাছে ইতিমধ্যে পৌঁছেছে আর বাকিটাও পৌঁছাবে। আমি প্রমাণ করে দেবো যে এই পাপ্পুর কেস, এই পাপ্পু যে বিকিকে, ধারু সিংকে, রেজওয়ানকে, গৌরব প্রসাদ এবং রাজ পান্ডেকে যে হত্যা করার চক্রান্ত করেছিল, সে পুরোপুরিটাই হচ্ছে অর্জুন সিংয়ের মোটিভ, অর্জুন সিংয়ের প্ল্যানিং এবং অর্জুন সিংয়ের ফাইন্যান্স।
এ সোমনাথ শ্যাম বলে একটা লোক আছে যে বলছে, তার সঙ্গে ছবি তো যে খুন করেছে নাকি তার ছবি ঘুরে বেড়াচ্ছে, তার জন্মদিনে কেক কাট কেটে খাওয়াচ্ছে ওকে। সেই লোকটা আমার ভাইপোর সঙ্গে কি করে থাকবে? তারপরে আবার আজ আরও স্পর্ধা দেখুন, আজকে বলছে কি অর্জুন সিং কথায় এইগুলো হচ্ছে। অর্জুন সিং বা অর্জুন সিংয়ের ভাইপো বা অর্জুন সিংয়ের কোনো লোক, আমরা মানুষের সংগঠন করি। এই পার্টির ব্যানারটা এক সেকেন্ডের জন্য যদি সরিয়ে দেওয়া যায়, তা এদেরকে এলাকায় যারা রাস্তায় স্ট্রিট ডগ আছে তারাও কেটে নেবে।
এদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও সাংসদ অর্জুন সিং এর দ্বন্দ্বে যখন সরগরম শিল্পাঞ্চল, তখন কর্মীদের একাংশের নিশানায় নৈহাটির তৃণমূল কংগ্রেস বিধায়ক পার্থ ভৌমিক। যদিও এই নিয়ে মুখ খুলতে নারাজ মন্ত্রী, তিনি কোনো কথা বলবেন না, যা বলার দল বলবে, জানিয়েছেন মন্ত্রী তথা নৈহাটির তৃণমূল কংগ্রেস বিধায়ক পার্থ ভৌমিক। খবর আরও আছে একটা ব্রেকের পর।